আজকে অনেক ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা স্কেটিংয়ে। অল্প বাজেট, একটু ভালো মানের জুতা নিতে চান তাদের জন্য এইটা। তো আলী স্পোর্টস এমন একটা দোকান যা সব ধরনের স্কেটিং পাবেন অল্প দামের মধ্যে। আমার মতে সবচেয়ে বেস্ট স্কেটিং হলো গরিবের মার্সিডিজ। আমাদের পাইকারি দোকান, আমরা কম না দিতে পারি, বাংলাদেশে কেউ কম দিতে পারবে না। ঝাঁপ দিবেন ঝাঁপ দিবেন, তাদের জন্য এটা সাজেস্ট করব। যারা লাইটিং এর মধ্যে ভালো করে স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য এটা। সবার থেকে ইনশাল্লাহ একশো টাকা হলে দুশো টাকা হলেও কম রাখবো। চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং অ্যাকশন, তিন চাকার মধ্যে হান্ড্রেড এম এর মধ্যে লাইটিং, ষাট সত্তর কিলোমিটার রানিং এ যাবেন, মোটরসাইকেলের আগে যাবেন, তাদের জন্য এটা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না। প্রফেশনাল স্কেটিং কোনটা আছে কম দামের মধ্যে? আমি বলবো কুল ফুলও আছে। মানচির যেই রোড হুইল চাকাগুলো আছে, চাকাগুলো অনেক ভালো। রোজকা স্কেটিং কিন্তু আমরা নিজেরা ইনপুট করি। স্কেটিং এর অল ইকুইপমেন্ট অল ইকুইপমেন্ট আমাদের কাছে আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আরেকটি স্কেটিং এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন যাবত কিন্তু ভিডিও দেওয়া হইতেছে না, সামনে কিন্তু শীতের সিজন আসতেছে, তো তার জন্য কিন্তু আমি নতুন একটা ভিডিও দিলাম, আপডেট প্রাইসগুলো বলে দিব। আর আলহামদুলিল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, প্রায় চল্লিশ হাজার উনচল্লিশ হাজারের থেকে বেশি, প্রায় চল্লিশ হাজার মানুষ আমাকে ফলো করে আলহামদুলিল্লাহ। কারণ আমি যদি ভালো জিনিস না দিতাম তাহলে এত মানুষ তো আমাকে ফলো করতো না। তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে অনেক ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা স্কেটিংয়ে। আর বরাবরের মতো আমি একজন নিজে একজন স্কেটার হিসাবে কোন স্কেটিংটা আসল, কোন স্কেটিংটা নকল, কোনটা রোড হুইল বা কোনটা ইনডোর হুইল আমি কিন্তু ভিডিওর মাঝখানে বুঝাই দিব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন কোন স্কেটিংটা ভালো বা কোন স্কেটিংটা খারাপ। তো এই রোজকা এইগুলো আমরা ভিডিওর লাস্টে দেখাবো। আমরা ফার্স্টে কম দামি স্কেটিং থেকে শুরু করব। আমরা যদি কম দামি স্কেটিং এর মধ্যে দেখি তাহলে ফার্স্টে কিন্তু দেখতে পারবো এই স্কেটিংটা, এটা কিন্তু ভেবি স্কেটিং। অনেকে চাইতেছেন যে ভাই আমার বাচ্চা তো স্কেটিং চালাইতে ভয় পায়, তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আমার বাচ্চার জন্য কোনটা বেস্ট হবে? আমি বলবো এই ভেবি স্কেটিং নেন। এটা দুই থেকে চার বছর থেকে শুরু করে বিভিন্ন সাইজ হয়। আমাদের সর্বনিম্ন যেই সাইজটা দুই থেকে চার বছর, ওইটার প্রাইস হইলো আপনার বর্তমান প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, তারপর এক হাজার টাকা, তারপর বারোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আছে। অনেকে বলতেছেন যে ভাই লাইনার স্কেটিং যেটা এক লাইনে চাকা থাকে, এগুলো কি কম দামিগুলা নাই? আপনি ভিডিওতে যদি কম দামিগুলা দেখান না, অনেকে পনেরোশো ষোলোশো টাকার স্কেটিং দেখায়। আমি বলবো আমার কাছেও আছে কম দামি স্কেটিং, এটা পনেরোশো টাকা স্কেটিং। দেখেন এটা কিন্তু অতটা ভালো স্কেটিং না, এটা কিন্তু ফাইবার পোটেট দেওয়া না, দেখছেন ফাইবার পোটেট দেওয়া না। ফার্স্টে শিখতে গেলে হয় কি আপনার পায়ে ব্যথা পাইতে পারেন, পা বা পাও ভেঙে যেতে পারে, পাও মুচকে যেতে পারে। তার জন্য আমি নিজে একজন স্কেটার হিসাবে আপনার জন্য এটা আমি কোনোদিনই সাজেস্ট করব না, কারণ প্রথম শিখতে গেলে একটু পড়ে যেতে পারেন। তার জন্য আমি চাইবো, আমি নিজে একজন স্কেটার হিসেবে চাইবো এইটা না নিয়ে এইটা থেকে একটু ভালো কোয়ালিটির একটা স্কেটিং নেন। দেখেন এইটার থেকে কিন্তু এটার মান খুবই ভালো। এটার কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট না, এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট আছে। দেখা যায় যখন আপনি প্রথম শিখতে গেলেন একটা গুঁতা খেলেন কিছুর সাথে, গুঁতা খাওয়ার পর আপনার আঙ্গুলে কোনো সমস্যা হবে না, এটাই প্রোটেক্ট করবে। এটার নাম হলো ফাইবার প্রোটেক্ট। তার জন্য আমি সাজেস্ট করব, নিজে একজন স্কাইটার হিসেবে সাজেস্ট করব, যাদের একদমই বাজেট নাই, অল্প বাজেট, একটু ভালো মানের জুতা নিতে চান, তাদের জন্য এইটা। এটার প্রাইস হলো মাত্র দুই হাজার টাকা। এটার মধ্যে দুই থেকে তিনটা কালার হয়, কালারগুলো ইমোতে বা Whatsapp এ তো নক দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ভালো মানের। তো অনেকে চাইছেন যে ভাই এক লাইনে চালালে তো আমাদের বাচ্চাদের জন্য কি অবস্থা, আমি কিন্তু বাচ্চাদের জন্য রাখছি টু ইন ওয়ান, এভাবে করে নিতে পারবেন। যখন কালা বাচ্চারা শিখতে যাবে তখন কালা আবার এই লাইন করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হলো টু ইন ওয়ান, এটা বাচ্চাদের জন্য আর এটা বড়দের জন্য। যদি কেউ চায় এভাবে নিতে পারবে, কেউ চাইলে এইভাবে নিতে পারবে। এইভাবে শেখার পরে দেখা যায় যে এইভাবে করে নিতে পারবেন। এটাকে বলে টু ইন ওয়ান। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা নেন নিতে পারবেন। এইগুলোর দাম হলো দুই হাজার টাকা। তো অনেকে চাইতেছেন যে ভাই আমার তো বাজেট মিডিয়াম কোয়ালিটির মধ্যে একদম একটা ভালো জুতা দেন। অনেকে কিন্তু ভাই আমার বিশ্বাস করেন যে ভাই আপনি নতুন একজন ইউটিউবার, এত বড় ইউটিউবার, আবার দোকানদার, আবারও হলো আপনি স্কেটিং চালান, সব কিছু মিললা আপনার মন মতো কোনটা ভালো হয়। আমি যদি বলি যে ভাই একদম যাদের টাকা নাই একটা ভালো জিনিস কিনতে চাইতেছেন, এটাকে আমি বলি গরিবের মার্সিডিস। এটাকে নাম দিছি কিন্তু আমি গরিবের মার্সিডিস, এটা কিন্তু আমি নাম দিছি, অনেকে এখন গরিবের মার্সিডিস নামে চিনে। তার জন্য বলি এটা ফাইবার প্রোটেক্ট করা, চাকার কোয়ালিটিটাও ভালো। আপনারা যারা অল্প দামের মধ্যে ভালো স্কেটিং নিতে চান এই গরিবের মার্সিডিস নিতে পারেন। এটা কিন্তু সিলিকন ফাইবারের চাকা, বডিটা কিন্তু অ্যালুমিনিয়ামের বডি, প্লাস্টিক না, এটা সিলিকন ফাইবার চাকা। অল্প দামের মধ্যে আমার মতে সবচেয়ে বেস্ট স্কেটিং হলো গরিবের মার্সিডিস, মাত্র বাইশশো টাকা। তো ভাই অনেকে বলতেছেন যে ভাই আমার তো একদম চার চাকার মধ্যে বাজেট অল্প, কিন্তু আমার তো একটু শখ, আমি সিঁড়ি থেকে উঠবো, নামবো, লাফ দিব, ঝাঁপ দিব, আমার জন্য কোনটা ভালো হয়? আমি বলবো লং ফেয়ারের এই জুতাটা নিয়ে যান। এটা কিন্তু আমি সবসময় চেষ্টা করি মানুষের কোনটা ভালো, কোনটার কোন জিনিসটা ভালো এটা বুঝাই দেওয়ার জন্য। এটা কিন্তু ফ্রেমটা অনেক মোটা, দেখেন ফ্রেমটা কিন্তু অনেক মোটা, অনেক হেভি। আর চাকাগুলো হলো সিলিকন ফাইবারের চাকা। যাদের দেখা যায় একটু লাফ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের জন্য এটা সাজেস্ট করব কম দামের মধ্যে। এটার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলেই আপনি এইটা নিতে পারবেন। আর অনেকে কিন্তু কনফিউশনে থাকেন যে ভাই আমি প্রথম শিখবো বা আমি একটু চালাইতে পারি, কোন স্কেটিংটা নিলে ভালো হয়। তো আপনি আমার থেকে স্কেটিং নেন বা না নেন, আমার কিন্তু ভিডিও ফোন দিতে পারেন, আমি কিন্তু আপনারা বুঝাই দিব নিজে একজন স্কেটার হিসাবে কোনটা ভালো কোনটা খারাপ। অনেকে চাচ্ছেন ভাই আমি টিকটক করি, ফেসবুকে ভিডিও করি বা রিলস করি, আমার জন্য কোন স্কেটিংটা ভালো হয়? আমি সাজেস্ট করবো এই স্কেটিংটা ভালো হয়। দেখেন এটা কিন্তু লাইটিং স্কেটিং, লাইটিং, এটা আলোর কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না, অন্ধকারে আরও ভালো জ্বলবে। লাইটিংয়ের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির যেটা ওইটা। অনেকে দেখতেছেন কালার এক, সবই এক, কিন্তু ফ্রেমটা একটু চিকন থাকে, ফ্রেমটা একটু মোটা থাকে। অনেকে দেখেন যে ভাই দুইশো তিনশো টাকা কম বেশি কিসের জন্য? ওইটা ফ্রেমের জন্য আর চাকার জন্য। অনেকে চাকাগুলা খুললা অন্য চাকা দিয়ে দেয় দুইশো টাকা কম নিয়া বা একশো টাকা কম নিয়ে। আবার এটার মধ্যে ফ্রেম থাকে, চিকন থাকে, মোটা থাকে। এটাকে ফ্রেমটা কিন্তু মোটা। আমি আপনি যেখান থেকে স্কেটিংগুলো কিনেন, নেওয়ার আগে অবশ্যই আপনি কিন্তু স্কেটিংগুলোর কোয়ালিটিগুলো দেখে নেবেন। একশো দুইশো টাকার জন্য কিন্তু বড় কিছু না ভাই, আপনি তো আঠাইশশো উনত্রিশশো টাকাটা জুতা নিতে পারেন, তাহলে কিন্তু আপনার একশো দুইশো টাকা বাড়ায় ভালো একটা নেওয়া উচিত। কারণ এটার ফ্রেম মোটা, এটার এই ভাসেও মোটা, চাকাগুলো অরিজিনাল, সবকিছু মিললা লাইটিংয়ের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির এটা। যারা লাইটিংয়ের মধ্যে ভালো কোয়ালিটির স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য এটা। অন্ধকারে চালালে আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো এই যে স্কেটিং, এটা হলো টিয়ানির। আমি যখন ফার্স্টে স্কেটিং শিখি বা স্কেটিং করি তখন কালে কিন্তু টিয়ানি স্কেটিং স্কেটিং শিখছি বা স্কেটিং করতাম। আমি কিন্তু শখের বসে আমার ইউটিউব চ্যানেল খোলা, আপনারা এত ভালোবাসা দিবেন আমি কিন্তু বুঝতেও পারি নাই। অনেকে বলতে পারেন যে ভাই আপনারা তো দুই নাম্বার স্কেটিং দিতে পারেন, আপনাদের ভরসা কি? আপনারা যে বলেন যে ভাই আপনারা দুই নাম্বার স্কেটিং দিবেন না, তাহলে আপনাদের ভরসা কি? ভাই একটা জিনিস বুঝতে হইব, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, নিজস্ব দোকান। এখন আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি একটা স্কেটিং নিয়ে যদি দুই নাম্বারই পাইলেন, আমার বাজে একটা কমেন্ট করে দেবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু মাস শেষে আমি দশ বারো হাজার টাকা ইনকাম করতে পারি। তো আপনার বাজে একটা কমেন্ট করলে মানুষের কিন্তু খারাপ ধারণা এসে পড়বে। উনচল্লিশ হাজারের বেশি মানুষ কিন্তু কমেন্টটা দেখবো, তখন কালে মানুষের প্রতি, আমার চ্যানেলের প্রতি, আমার দোকানের প্রতি একটা খারাপ ধারণা এসে পড়বো। ভালো একটা কমেন্ট করলে ভালো ধারণা আসবো। তার জন্য দুইশো টাকা বা তিনশো টাকা লাভ বেশি লাভের জন্য আমার চ্যানেলের ক্ষতি বা আমার দোকানের ক্ষতি আমি করতে চাইবো না। আর আলী স্পোর্টস ইতিমধ্যেই কিন্তু জানেন, আলী স্পোর্টস ওয়ান, আলী স্পোর্টস টু, আমাদের কিন্তু দুইটা দোকান। এটা কিন্তু আলী স্পোর্টস টু, আরেকটা আছে আলী স্পোর্টস ওয়ান। আর আমরা কিন্তু তিন চার জনের ভিডিও করি ইনশাআল্লাহ। আলী স্পোর্টসের নাম সবাই চিনে, যে ভালো স্কেটিং করে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আলী স্পোর্টসের চিনি নাকি। তো আলী স্পোর্টস এমন একটা দোকান যা সব ধরনের স্কেটিং পাবেন, এখানে সব ধরনের স্কেটিং পাবেন, কম দাম থেকে বেশি দাম, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব স্কেটিং পাবেন বাংলাদেশে যে স্কেটিংগুলো আছে। এটা হলো টান স্কেটিং, অনেকে বিক্রি করে পঁচিশশো, অনেকে সাতাইশশো, অনেকে তিন হাজার। আমি এটা এটার প্রাইস হলো সাতাইশশো টাকা, যারা নেবেন নিতে পারবেন। এটা কিন্তু আবার পঁচিশশো টাকায় দিতে পারবো, ওই চাকাগুলো চেঞ্জ করে দিতে পারবো। আমি কিন্তু বইলা দেই, অনেকে কিন্তু বলবো না। আর তারপরে যেটা দেখাবো, এটা কিন্তু টানের মধ্যে চুরাশি এম এম চাকা। যারা টানের মধ্যে আরো বড় চাকা চাইছিলেন, আরো ফ্রেম মোটা চাইছিলেন, কম দামের মধ্যে ভালো একটা স্কেটিং চাচ্ছিলেন, তাদের জন্য এটা। এটার প্রাইস কিন্তু পঁয়ত্রিশশো টাকা। টানের মধ্যে খুবই ভালো মানের একটা স্কেটিং। আর তারপরে যেটা দেখাবো এটা হলো রিলেভেলের। এই এটা স্টক আমাদের কাছে ছিল না, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর স্টকগুলো নতুন আসছে, যারা যারা নেবেন রিলেভেলের স্কেটিংটা প্রাইস পড়ে বত্রিশশো টাকা। খুবই ভালো মানের, খুবই ভালো মানের। আমি নিজে ইউজ করছি এই স্কেটিংটা, তো আমি বুঝতে পারি এটা কীরকম মানের, খুবই ভালো মানের। যারা রিলেভেল স্কেটিং নেবেন অবশ্যই নিতে পারেন ইনশাআল্লাহ, অনেক ভালো হবে।
অনেকে চাইতেছেন যে ভাই চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং দেন, আমি বলবো এটা নিতে পারেন। চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং অ্যাকশন, অ্যাকশনের কথা কি বলবো ভাই, অ্যাকশন আমি যত স্কেটিং চালাইছি অ্যাকশনের মতো ব্যালেন্স, ব্যালেন্সটা যে অ্যাকশন মতো করা যায় অন্য কোনো স্কেটিংয়ে অ্যাকশনের মতো ব্যালেন্সটা করতে পারবেন না। আপনি প্রথম শিখতে গেলে হয় কি ভাই, ব্যালেন্সটা করাই মুখ্য বিষয়। এটা ব্যালেন্সটা ভালোভাবে করা যায়, কারণ এটা লাইট ওয়েট না, এটা একটু ভারী কোয়ালিটি তো, তার জন্য ব্যালেন্সটা ঠিক মতো করা যায়। অনেকগুলো দেখা যায় যে হালকা হালকাগুলো ব্যালেন্সটা ওই রকমভাবে করা যায় না, তার জন্য এই স্কেটিংটা ব্যালেন্স এবং বডি ফ্রেম এবং চাকা সব কিছু ভালো। আর এটার প্রাইসটাও কিন্তু কম ভাই, আগে কিন্তু আমরা পঁয়তাল্লিশশো টাকাকে বিক্রি করছি, এটার প্রাইসটা কিন্তু অনলি মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা। এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। তো বিয়াস তারা আপনাদের বলতেছেন যে ভাই কুগার, কুগারে কিন্তু অনেক ভালো মানের একটা জুতা, এই যে কুগার, কুগার স্কেটিং, এটা হলো অল ওভার ফাইবার পোর্টের দেওয়া। অনেকের আবার কুকার পছন্দ, কুকারে কিন্তু বিশেষ করে চাকাটা ভালো, কুকারের চাকাটা ভালো, বডি ফ্রেমটাও ভালো। যারা কুকার নেবেন তাদের কাছে কিন্তু, আমাদের কাছে কিন্তু কুকার স্কেটিংও আছে। এটার দাম কিন্তু অনেক টাকা ছিল, এটার দাম কিন্তু প্রথমে পাঁচ হাজার ছয় হাজার টাকাও ছিল, তো এখন কিন্তু অনেক দাম কমছে। এর আগে কিন্তু আমরা পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করছি, এখন অনলি চৌচল্লিশশো টাকা। অনলি চৌচল্লিশশো টাকা হলেই কুকার এটা নিতে পারবেন। যেমন দুইটা কালার আছে, একটা কালার ব্লু কালার, তিনটা কালার, একটা কালার ব্লু কালার এই কালারটা, আরটা আছে সিলভার কালার। অনেকে চাইতেছেন যে ভাই আমার বাজেট কম, তিন চাকার স্কেটিং লাগবে, বড় বড় চাকা এবং লাইটিং চাকা লাগবে, তিনটা দেখো বাজেট আছে। যেমন আমার বাজেট কম, দ্বিতীয়ত আমার বড় চাকা লাগবে এবং তৃতীয়ত লাইটিং লাগবে। তাদের জন্য কিন্তু কম টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের লাইটিং নিয়ে আসলাম। এটা কিন্তু অনেক কমের মধ্যে, এটা অবিশ্বাস্য যে তিন চাকার স্কেটিং এত কম দামে পাওয়া যায়। এ দেখেন এটা কিন্তু লাইটিং স্কেটিং, ঠিক আছে, তিন চাকার মধ্যে হান্ড্রেড এম এর মধ্যে লাইটিং এবং দামটাও কিন্তু অনেক কম। দেখেন চমৎকার লাইটিং হয়। আমি বারবার বলতেছি আলোর কারণে দোকানে কিন্তু অনেক লাইটিং, তার কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, আলোরগুলা অন্ধকারে আরো সুন্দর জ্বলবে। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং, মাত্র চার হাজার টাকা। তো তারপরে যেটা দেখাবো, এটা কিন্তু যারা চাইতেছেন যে ভাই আমার ষাট সত্তর কিলোমিটার রানিং স্কেটিং দরকার, দেখেন ষাট সত্তর কিলোমিটার রানিংয়ে যাবেন, মোটরসাইকেলের আগে যাবেন, তাদের জন্য এটা কিন্তু চমৎকার রানিং হবে, চমৎকার রানিং। এটা যদি হাতটা না থামায় তাহলে মনে হয় থামবই না। দেখেন অনেক রানিং হবে, যাদের রানিং দরকার তাদের জন্য এটা বেস্ট হবে, চমৎকার একটা স্কেটিং। যে ভাই আমার রানিং দরকার, ঘন্টায় অনেক কিলোমিটার যাইতে চাই, আমি অফিস করি বা স্কুলে যাব স্কেটিং করে, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটা স্কেটিং। যেটা যেমন রানিং, এটা যেমন পারফরমেন্স, এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, ফাইবার প্রোটেক্ট করা। এটা কিন্তু অল্প দামের মধ্যে, আগে ছিল মাত্র পাঁচ হাজার টাকা, এখন আরও দাম কমছে, মাত্র আটচল্লিশশো টাকা। মাত্র আটচল্লিশশো টাকা হলেই এই স্কেটিং নিতে পারবেন, অনেক রানিং স্কেটিং।
আর বর্তমান যুগে মিরাক্কেল সৃষ্টি করা, মিরাক্কেল ডাইরেক্ট মিরাক্কেল সৃষ্টি করা, যে এত কম দামের মধ্যে এত ভালো একটা স্কেটিং পাওয়া যায় সেটা অবিশ্বাস্য। আমি যখন কালে স্কেটিং তো করি, আমি অনেকদিন যাবত স্কেটিং করি, যখন কালে স্কেটিংটা প্রথমে আসছে আমি তো অবাক হয়ে গেছি যে একশো দশ এম এম চাকার স্কেটিং, এ আবার টিয়ানি ব্র্যান্ডের, কিন্তু এটা কিন্তু ব্র্যান্ড একটা টিয়ানি ব্র্যান্ডের, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটাও মোটা, এত কমে কেমনে পাওয়া যায়? কত জানেন? অবাক, মাত্র পাঁচ হাজার টাকা। একশো দশ এম এম চাকা মনে হয় পাঁচ হাজার টাকা, এর আগে কোনো কোম্পানি দেয় নাই। অনেকে চাইছেন যে ভাই আমার তো প্রফেশনাল স্কেটিং লাগবে, প্রফেশনাল স্কেটিং লাগবে, আপনার প্রফেশনাল স্কেটিং কোনটা আছে কম দামের মধ্যে? আমি বলবো কুলভুলু আছে। কুলভুলু স্কেটিংটা কিন্তু মূলত ফ্রেম, আপনার চাকা এইগুলা সবই ভালো। তো অনেকে এটা দাম নিয়ে একটু কনফিউশনে আছেন, অনেকে দাম নিয়ে কনফিউশনে আছেন, কেউ দুশো টাকা কম বলে, কেউ পাঁচশো টাকা কম বলে। দেখেন আমি একদিন স্কেটার, চার বছর ধরে স্কেটিং করি, আমি যদি খালি চোখে একটা স্কেটিং দেখি না, যদি না চালাই না, তাহলে বুঝতে পারি না কোন স্কেটিংটা রোড হুইল, কোন স্কেটিংটা ইনডোর হুইল। আপনারা যারা প্রথম স্কেটিং করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না কোনটা রোড হুইল কোনটা ইনডোর হুইল, অনলাইনে বা অফলাইনেও বুঝতে পারবেন না, যারা কোর্স আছে তারা বুঝতে পারে। এই স্কেটিংটা যেমন এই রোড হুইল একটা হুইলের দাম হলো আপনার ছয়শো সাতশো টাকা, একটা ইনডোর হুইলের দাম চারশো টাকা। এখন আমি রোডের জায়গায় ইনডোর লাগাইয়া আমি কি করলাম, পাঁচশো টাকা কম দিলাম। ঠকলো কে? আপনি ঠকলেন না আমি ঠকলাম? আমি কিন্তু জিতলাম, ঠিক আছে, আপনি কিন্তু ঠকলেন। তো আমি একটা কথাই বলি, আমরা রোড হুইল বলে ইনডোর হুইল দিতে পারবো না, কারণ ওই যে দশ দিন চালানোর পর অবশ্যই বুঝতে পারবেন কোনটা রোড হুইল কোনটা ইনডোর হুইল। তারপর আমার ইউটিউবে বাজেটটা কমেন্ট করে দিবেন যে ভাই হয় বাটপার, তখন কালে কিন্তু আমার ব্যবসায় চলে যাইব। তো পাঁচশো টাকা লাভের জন্য আমার ব্যবসার ক্ষতি তো আমি করতে পারবো না। আর অবশ্যই ভিডিও ফোন দিবেন, কেনার আগে অবশ্যই ভিডিও ফোন দিবেন, যার থেকে যত কম বলে আমার একটু ফোন দিয়ে জানাবেন যে ভাই এত কম বলছে। এখন দেখেন আমরা নিজেরা ইনপুট করি, আমরা স্কেটিং ইনপুট করি, নিজস্ব ইউটিউব চ্যানেল, যেটা আপনারা দেখলে আমি টাকা ইনকাম করতে পারি। তারপরে যদি আমাদের পাইকারি দোকান আমরা কম না দিতে পারি, বাংলাদেশে কেউ কম দিতে পারবে না। কিন্তু ওই যে রোড হুইল ইনডোর হুইল লাগাই একটু কম বেশি হইতে পারে, ওইটা আমরা জানাই দেবেন, আমিও কম দিতে পারবো। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। এই যে এটা হলো কুলভুলু। কুলভুলু অনেকের কাছে স্টক আছে, অনেকের কাছে স্টক নাই, আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে। যারা কুলবুলুর হোয়াইট কালারটা পছন্দ, কুলবুলুর হোয়াইট কালারটা পছন্দ অবশ্যই নেবেন। আর রোড হুইল বা ইনডোর হুইল এগুলোর দাম তো অবশ্য বলা উচিত না, কারণ রোড হুইল ইনডোর হুইল বোঝেন না, তারপর বলেন যে ভাই ওখানে পাঁচশো টাকা কম বলছে, ছয়শো টাকা কম বলছে, সেটার জন্য ঝামেলা। আমার অবশ্যই ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোনে বুঝাই দিব কোনটা রোড হুইল বা কোনটা ইনডোর হুইল। আমি দীর্ঘ চার বছর পর্যন্ত স্কেটিং করতেছি, তো আমি যদি না বুঝি তাহলে কেউ বুঝতে পারবে না। তো এইগুলা যারা নেবেন অবশ্যই নিতে পারবেন, সবার থেকে ইনশাল্লাহ একশো টাকা হলে দুশো টাকা হলেও কম রাখবো। তো তারপরে যেটা দেখাবো এটা কিন্তু মানচি, মানচি স্কেটিং অনেকের ফেভারিট একটা স্কেটিং মানচি। আর এই মানচির একটা বিশেষত্ব হলো, মানচি ভালো কিসের জন্য, চাকাগুলো অনেক ভালো। মানচির যেই রোড হুইল চাকাগুলো আছে, চাকাগুলো অনেক ভালো। যারা রোড হুইল চাকা নিতে চান মানচির, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের নক দিবেন। আর এটার মধ্যে ইনডোর হুইলও একটা আছে, একটু কম দামি, সেটাও নিতে পারবেন, ইনডোর হুইল বা রোড হুইল। আর আমরা আবারও বলি, বারবার বলি, আপনারা নিজে সুস্থ মস্তিষ্কে একটা কথা ভাববেন যে আমরা একটা ইনকাম, আমরা কিন্তু নিজস্ব ইউটিউব দা ভিডিও করি, নিজস্ব দোকান, আমরা নিজেরা ইনপুটার, পাইকারি দোকান, আমরা কম না নিতে পারলে কেউ কম নিতে পারবে না। যদি কেউ কম দেয় ওটা প্রতারণা করে কম দেবে ভাই, এটা অবশ্যই সবার থেকে কম রাখবো। আর যারা চাইছেন যে ভাই আরো ভালো দরকার, আরো ভালো দরকার, অনেক ভালো দরকার, সেটা হলো রোস্কা। রোস্কা স্কেটিং কিন্তু আমরা নিজেরা ইনপুট করি, রোস্কাও আমরা নিজেরা ইনপুট করি। অনেকে বলতেছেন যে ভাই আপনারা ইনপুট করেন, আপনারা মিথ্যা কথা বলতেছেন, আপনারা ইনপুট করেন না। তাদের উদ্দেশ্যে আমি বলি, আমার চ্যানেল কিন্তু ছোট চ্যানেল না, এটা অনেকে দেখবো, অনেক দোকানদাররাও দেখবো, যারা ইনপুট করে তারাও দেখবো। এখন যদি আমি ইনপুট না করলাম তাহলে তো আমার নামে ক্যাশ হয়ে যাবো গা, যারা ইনপুট করছে তারা ক্যাশ করে দিব যে ও আমার আমরা ইনপুট করছি, ও ইনপুটের কথা বললো কে। তার জন্য যে হেই বলতে পারবো না আমরা ইনপুট করি, যারা ইনপুট করে ওরাই বলতে পারবো আমরা ইনপুট করি। বা এই জুতা যদি আমরা ইনপুট না করতাম, যে ইনপুটার আমার নামে ক্যাশ করে দিত। তো ওইটা কিন্তু আমার চ্যানেলে কিন্তু ছোট না, ওরা অবশ্যই দেখবো, তার জন্যই আমরা ইনপুটার, তার জন্য ইনপুটার কথা বলি, অন্য কেউ কিন্তু বলতে পারবো না। স্কেটিংটা যারা নেবেন অবশ্যই কম পাবেন ইনশাআল্লাহ, যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর অনেকে চাইছেন যে ভাই আমার সেফটি গার্ড, হেলমেট কালারের সাথে যেমন এই কালোর সাথে কালো ম্যাচিং করে নেবেন, ব্লুর সাথে ব্লু ম্যাচিং করে নেবেন, হেলমেট, সেফটি গার্ড, বলতে গেলে স্কেটিং এর অল ইকুইপমেন্ট, অল ইকুইপমেন্ট আমাদের কাছে আছে। আর একটা কথা বলে দেই, স্কেটিংটা কিন্তু শুধু আমি বিক্রি করার জন্য বলি না, স্কেটিংটা আমার ভালোবাসা আর আমাদের পাইকারি দোকান। অবশ্যই স্কেটিংয়ের যদি কোনো খুঁটি নাটি কোনো সমস্যা হয় বা কোনটা আসল কোনটা নকল বুঝতে চান, অথবা বিদেশ থেকে অনেক ভাই ব্রাদার ফোন দেয় যে ভাই আমার ছেলের জন্য একটা স্কেটিং নেব, আমাদের কাছে কিন্তু ভেবি অনেক স্কেটিং আছে, ভেবির অনেক স্কেটিং আছে। যদি আমি ভেবি স্কেটিংগুলো দেখাই তাহলে একটা ভিডিও বড় হয়ে যাবে, অনেক পদের স্কেটিং আছে, অবশ্যই ফোন দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই ভালো একটা সাজেস্ট পাবেন, আমার থেকে নেন বা না নেন ভালো একটা সাজেশন দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।